আর একটা অপদার্থ এমপি আছে, 2024-এ তিনি জিতেছিলেন সাধারণ মানুষের ভোট নিয়ে, এলাকায় খোঁজ খবর রাখেনি, এলাকার উন্নয়ন করেনি। অপদার্থ এমপিকে যখন এদিকে পেরিয়ে যাবে আপনারা ঘেরাও করবেন। তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদেরকে আমি উদ্দেশ্য করে বলছি,
এভাবেই যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিজেপি সাংসদকে ঘেরাও করার নিদান দিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবনাথ বাউরি। নাম না করে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন,
উত্তর দিতে হবে, উন্নয়ন কখন হবে, 100 দিনের কাজের টাকা কখন পাবো, আবাসের টাকা কখন পাবো, রেশনের খাদ্য কখন পাবো। উত্তর যদি না পান আপনারা ঘেরা করে তাকে জবাব দেওয়া না পর্যন্ত ছাড়বেন না।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় 6 ডিসেম্বর কলকাতায় সংহতি দিবস উপলক্ষে সকলকে সমবেত হবার নির্দেশ দিয়েছেন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বড়জোড়া ব্লকের অন্তর্গত হাট আশুরিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেই সংহতি দিবসকে কেন্দ্র করে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। তৃণমূলের বিধায়ক থেকে শুরু করে জেলা স্তরের নেতৃত্ব এবং ব্লক স্তরের নেতৃত্বের উপস্থিতিতে এই প্রস্তুতি সভা সম্পন্ন হয়। সেখানেই এই হুঁশিয়ারি দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। তৃণমূল যুব কংগ্রেস সভাপতির এই মন্তব্য চাউর হতেই ময়দানে নেমে পড়েছে গেরুয়া শিবির। সাংসদ নিজের লোকসভা কেন্দ্রে অনেক উন্নয়ন করেছেন বলে দাবি বিজেপির। বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষের নিশানায় শাসক দল।
কানে দুল সভাপতি তৃণমূল কংগ্রেসের কথা কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের এমপি ওই চোর দলের নেতা মন্ত্রীদের মতো জেলে থাকে না। আমাদের এমপি মাঠে ময়দানে লড়াই করছে, দল বসে আছে, এলাকার মানুষ জানে কারা কাটমানি খাচ্ছে, কারা মানুষের টাকা চুরি করছে।
তবে নিজের মন্তব্যের পক্ষে সওয়াল করে অনড় থাকেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবনাথ বাউরি।
যাদের ভোটে তিনি নির্বাচিত হয়েছে সেই ভোটারদেরকেই বলছে আজকে বাদ দিয়ে দেবো, এবং 100 দিনের কাজের টাকা বা গরিব মানুষের বাড়ির ছাদ, রাস্তার টাকা, জল মিশন প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছে। গরিব মানুষ আজকে আমরা দেখছি প্রাকৃতিক দুর্যোগের সময় তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছে। সাধারণ মানুষ তাদের বাড়ি নাই, মাটির উপর ছাদ নেই, তারা কি করবে? তারা তো তাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, ঘেরাও করবে না তো কি করবে বলুন?
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই রাজনৈতিক বাক্য বিনিময় ফের সরগরম বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.